আরে আরে
কিছুতেই জামা পরতে দেবে না।
হ্যাঁ, টাটা।
চলে আসো, বাবার কাছে আসো।
যা মায়ের কাছে যা, মায়ের কাছে যা, আমার দেরি হয়ে যাচ্ছে। আরে আরে
ওর কাছে দাঁড়িয়ে জামা পরে আমি বাবা বেড়াতে যাচ্ছে, বাবা বেরিয়ে যাচ্ছে, আমার টাটা করছে, বাবা করে ছাড়া যাবে না।
টাটা।
গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. অরিন্দম তো বেরিয়ে গেছে, দেখতেই পেলে, মেয়ে প্রচুর লাফালাফি করছিল। আর আজকে মঙ্গলবার, আমার বিরা যাওয়ার দিন, আমি একবারে রেডি হয়ে আসলাম, ভিডিওটা অন করলাম। এখন করবো ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে আছে আজকে স্যালাড, ওই শসা পেঁয়াজ সব দিয়ে একটু দই টই দিয়ে স্যালাড বানিয়েছি, ওটাই অরিন্দম টিফিনে নিয়ে গেছে, আমি ওটাই খাবো, খেয়ে বেরোবো। মাও আসবে একটু পরে, পিসিও চলে আসবে, ওদিকে মেয়েকে মিতাদি ঘুম পাড়াচ্ছে, আর আমি খেয়ে দিয়ে একবারে বেরিয়ে যাব। লাস্ট দুটো সপ্তাহ না বাড়ি থেকে গেছি, তো এই চাপটা বুঝতে পারিনি। মা সকালে উঠে অরিন্দমকে খেতে দিয়েছে, আমার ব্রেকফাস্ট দিয়েছে, খেয়েছি, বেরিয়ে গেছি। সবকিছু করে আজকে বেরোচ্ছি তো তালগোল পাকিয়ে যাচ্ছে। এদিকে হোয়ার is my ট্রেনে দেখছি, কিন্তু দেখাচ্ছে তো শিয়ালদা ছাড়েনি, বাট এরা অনেক সময় ভুলভালও দেখায়। তো যাই হোক, বেরিয়েই যাব। এখন আবার ওই মেট্রোর কাজের জন্য আমাদের ক্যান্টনমেন্ট স্টেশনে ওভারব্রিজটাকে বন্ধ করে রেখেছে, ঘুরে যেতে হবে অনেকটা। চট করে খাবো, এগারোটা চোদ্দো বাজে, এগারোটা সতেরোতে এখান থেকে বেরোতেই হবে, কারণ টাইম হচ্ছে এগারোটা সাতাশে। টিকিট কাটবো, ওদিক থেকে পুরোটা ঘুরে যাবো, দশ মিনিট তো হাতে নিয়ে বেরোতেই হবে। চলো আগে খেয়ে দিয়ে নি, বেরিয়ে নি, তারপর আবার দেখা হচ্ছে। আসলাম চেম্বারে, কাজ বাজ করি, তারপরে আবার ফেরার সময় দেখা হচ্ছে। ট্রেনে আজকাল এত ভিড় হচ্ছে, স্কুল খুলে গেছে, সব স্কুলের বাচ্চা কাচ্চা উঠছে, তাদের মায়েরা, ভিড় পুরো দ্বিগুণ হয়ে গেছে ট্রেনে। যাই হোক, চলো কাজ টাজ করে নিই, আবার পরে আসছি। চলে এসেছি ঘরে, আসলাম, স্নান করলাম, পুজো করলাম, খাবার দাবার গরম করছি। ওই যে মা ওখানে, মা খাবে আলু সিদ্ধ ভাত আর দই, আর আমাদের আছে যে পুঁই শাক আর বাটা মাছের ঝোল। খেয়ে দিয়ে নিই, মেয়েকে ওদিকে মিতাদি নিয়ে গেছে ঘুম পাড়াতে, তারপর আমি একটু ঘুমাবো, ঘুম পাচ্ছে। চলো খেয়ে দিয়ে নিই, আবার পরে আসছি। সাড়ে পাঁচটা বাজে, চলে এসছেন ছাদে আড্ডা মারতে। এই যে কোনটা চাই? এই আবার না, তুমি না জল খাবা? আচ্ছা জল খাবে, দিচ্ছে আমাকে। একটু ছাদে ঘুরিয়ে টুরিয়ে নিই, তারপর আবার নিচে গিয়ে কথা হবে। মা আসছে, মাকে বললাম আসো ছাদে। দেখো জল খাচ্ছে, মাথায় বুদ্ধির ঢেকি। হুম, মা আটকাবে দেখো। হুম, হুম, আটকে দাও, আটকে দাও। হুম, সোজা করে আটকে দাও। হ্যাঁ হ্যাঁ, সোজা করো আগে বোতলটা। হ্যাঁ, আটকাও আটকাও, সুন্দর করে আটকাও তো। হ্যাঁ, হয়েছে হয়েছে, খুব সুন্দর হয়েছে, আর খেতে হবে না ওটাকে আর। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। চলো একটু খেলে নি ওর সাথে। কে কাকে খুঁজছো?
ওই ওই যে আসছে আসছে ওই যে।
আসছে আসছে, গোলু আসছে, গোলুকে খুঁজেই যাচ্ছে আসার থেকে। মায়ের সাথে বল খেলছে। না মা বলতে তো, বলতে দাও না মা, বল না মা, বল না।
এদিকে এদিকে এদিকে।
ওই যে ওই যে ওই যে, এই যা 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 যা, ডাকো বলকে, ডাকো বলকে, ডাকো, আয় আয়, হ্যাঁ ডাকো। তুমি যেও না, তুমি যেও না, পায়ে লেগে যাবে মা, ওখানে যেতে নেই মা। আসো এখানে, আসো এখানে, আমার কাছে আসো।
এখানে আসো।
বল আসছে, ওরে বাবা। বাজে এখন নটা, খাওয়া দাওয়া কমপ্লিট, পিসি জাস্ট গেল। আর রোজকার মতন একই ব্যাপার, এদিকে চলছে সারেগামাপা, আর এদিকে ওনার খেলাধুলা।
প্রথমে আমি জানতে চাইবো কোন টিম জিতে চায়, তারা গোল্ডেন গিটার ফেস করে জানাবে তাদের ইন্টারেস্টের কথা। তারপর আপনাদের কাছ থেকে জানতে চাই আপনারা কারা কারা সৃজিতার টিমে নিতে ইন্টারেস্টেড, প্লিজ গোল্ডেন গিটার ফেস করে আমাদের জানান।
একটু খেলাধুলা করুক, আমি একটু বসি টসি। অরিন্দম আসলে তারপরে আবার খাওয়া দাওয়া। আজকে সন্ধেবেলা ইয়ে খেয়েছি, স্যান্ডউইচ খেয়েছি, দুধ চা খেয়েছি, তাই জন্য খিদেটা এখন পাইনি। দেখো অবস্থা, দেখো অবস্থা, দেখো, দাঁড়াও দেখাচ্ছি।
এবং কৌশিকীর টিমে
দেখো দেখো রগরটা দেখো। দুপু ওই বলটাকে দেখেছে, বলটা আনার জন্য এরকম করছে। ও না, এইটা না, ওইখানে একটা বল আছে, ওই যে ওইটা আনবে বলে।
সৃজিতার পারফরমেন্সকে অভিনন্দন জানায় শ্যাম স্টিল।
মাম্মা মাম্মা
তাই সৃজিতাও পেয়ে গেল শ্যাম স্টিলের তরফ থেকে গ্র্যাজুয়েশন ক্যাপ এবং ওর জন্য রয়েছে জি।
মাম্মা। মা তো চলে গেছে অনেকক্ষণ, আহ প্রায় পৌনে আটটার দিকে বেরিয়ে গেছে।
সৃজিতা চলে যাচ্ছে গোল্ডেন ইন্দ্রদীপদা এবং কৌশিকীর টিমে।
অরিন্দমও তাই গেছে সাড়ে সাতটার দিকে। ভাই এসেছিল, ভাই স্যান্ডউইচ ফ্যান্ডউইচ খেয়ে ও পড়তে চলে গেছে।
এই মুহূর্তে আমরা নিয়ে নেবো একটা সানলাইট ব্রেক।
আমি আর মেয়ে এখন একা মোটামুটি, এই আর কি।
সানলাইট থাকুন চির রঙিন।
থাকি একটুখানি টিভি টিভি দেখি। ওই দেখো কি করছে।
চলছে সারেগামাপার গ্র্যান্ড অডিশনের লেভেল টু এর কম্পিটিশন।
চলো আবার পরে আসছি। ঢেকি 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 ঢেকি, বাবার সাথে ঢেকি। মামা বাবা কাদো করো, বাবা কাদো করো তো। ওলে বাবালে, ওলে বাবালে, তোর কপাল ভালো।
ওরে বাবা,
দেখেছো কি তাকে ওই নীল নদীর ধারে, বৃষ্টি পায়ে পায়ে স্লো মোশনে নাচছে, তার কি যেন কি নাম।
তাহলে এইখানে নাচা যায় মানে? কি করছো দুষ্টু বুড়ি, কি করছো? দেখি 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 কি করছো দুষ্টু বুড়ি?
ও দুত্তুমণি, ও দুত্তুমণি, ও দুত্তু- আরে বাইরে আসো, ও গো আসো আসো আসো, আরে আসো। আ, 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 না মুখে দেবে না, না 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 না, বল দাও, বল, এই এই বল মুখে না, বল মুখে দিতে নেই। এ নাও বল নাও, এ নাও, এ নাও বল নাও, এই যে এই যে বুঝি, এই যে এখানে বল, এই তো বল, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, নাও না, বল গেল, বল গেল, বল গেল, বল গেল, বল। আরে আরে ঢোল উল্টে যাচ্ছে তো, বাজাও। হ্যাঁ আরে আরে আরে, ঢোল বাজাও, আমি ধরে আছি, বাজাও। ডুন do do ডুন ডুন, হ্যাঁ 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 হ্যাঁ, মুছে নাও, বালিশ মুছে নাও। হ্যাঁ হয়ে গেছে মুছে, এবার শুয়ে পড়ো, শুয়ে পড়ো। ওটা কি, ওটা তুমি লাগিয়েছো? এবার শুয়ে পড়ো, বালিশে শুয়ে পড়ো। আরে আবার কোথায় উঠছো? আরে বালিশে শুয়ে পড়ো, ঘুম পেয়েছে। আরে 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 এসি কই?
এসি কই?
এসি, এটা রিমোট, এসি রিমোট চালিয়ে দাও, এসি চালিয়ে দাও, এসি চালিয়ে দাও।
এসি কই? এসি কোথায়? এসিটা অন করো, এসিটা।
এইটা এসি বা।
আর তোমার বাজে এখন পৌনে এগারোটা, মেয়ে জাস্ট ঘুমোলো, অরিন্দম খেয়ে দিয়ে ছাদে গেছে হাঁটতে। আর আমার অবস্থা ভাবো, আমি এখন মেয়েকে ঘুম পাড়াতে পাড়াতে একটু ওই কমেন্টের রিপ্লাইগুলো করছিলাম। দার্জিলিং গিয়ে কি হয়েছে, এত কমেন্ট জমে গেছে, আর ওখানে গিয়ে আমি রিপ্লাই করতে পারিনি, তো মানে পুরো হ্যাপাজার্ট হয়ে গেছে। সেই জন্য এখন কি করছি, সামনের দিকে কিছু পিছন দিকে কিছু এরকমভাবে মানে কমেন্টের রিপ্লাইগুলো করছি। তো রিপ্লাই করতে করতে হঠাৎ দেখলাম আমাকে তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছে যে দিদি আজকে ভ্লগ পোস্ট করলে না। আমি বলছি কী হলো ব্যাপারটা, আমি যে ভ্লগ রেডি করলাম সকালবেলা বসে, তারপরে মনে পড়লো আমি সেটা পোস্টই করিনি, মানে কি আর বলবো। যাই হোক, জাস্ট এখন ব্লগটাকে আপলোডে বসিয়েছি, জানি না কখন পোস্ট হবে। এমনি ব্লগে আজকাল ভিউ কমে গেছে, কেন কমে গেছে না গেছে জানি না। যাই হোক, তোমরা যে কজনই দেখো সেটাই আমার কাছে অনেক, সেটাই আমার কাছে অনেক বড় ভালোবাসা, অনেক বেশি পাওয়ার। যাই হোক, এখন আমি খাওয়া দাওয়া করবো, মেয়ের দইটা বসাবো, আর সব এই যে ছড়িয়ে ছিটিয়ে এক করে রেখেছে, এগুলোকে একটুখানি গোছাবো। গুছিয়ে গাছিয়ে ইচ্ছা আছে একটু লাইভে আসার, যদি এগারোটা পনেরোর মধ্যে এগুলো কমপ্লিট করতে পারি তাহলে একটু লাইভে আসবো, নাহলে আর আসা হলো না এই আর কি। দেখা যাক, আগে এগুলো করি, দইটা পাতি খাই, তারপরে এগুলো গোছাই, তারপরে দেখছি লাইভে আসা যায় কিনা। চলো পরে আসছি আবার। ঘড়ির কাঁটা এগারোটা বাজতে পাঁচ, সব গুছিয়ে গাছিয়ে নিয়ে ডিনারটা নিয়ে জাস্ট বসলাম, দেখি এগারোটা পনেরোর মধ্যে কমপ্লিট করতে পারি কিনা। খেয়ে দিয়ে আর গোছাতে ইচ্ছা করছিল না, এই যে সব একদম ক্লিন ক্লিন করে ফেলেছি, ওগুলো সকালে উঠেই আবার খেলবে, তাই ও ঘরে রাখার কোনো প্রশ্নই ওঠে না। খেতে বসে পড়েছি, দেখি এগারোটা পনেরোর মধ্যে কমপ্লিট করতে পারলে লাইভে আসছি।